বাঙালিদের শীতকাল মানেই রান্নাঘরে রং বেরঙের শাকসবজির আনাগোনা, আর শীতকাল মানেই বাঁধাকপির নিত্য নতুন পদ। আজকে আমি বাঙালি রান্নার পসরা আরও সমৃদ্ধ করতে নিয়ে এসেছি মাছের মাথা দিয়ে বাঁধাকপির এক অনন্য রেসিপি। তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে সম্পূর্ণ ঘরোয়া উপকরণে তৈরি করবেন এই অসাধারণ রেসিপিটি।
নমস্কার, আমি রুম্পা। রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্নার জন্য আমি একটা মাঝারি মাপের বাঁধাকপি নিয়ে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের কাতলা মাছের মাথা। মাথাটাকে বাজার থেকে কাটিয়ে আনা হয়েছিল। তারপর খুব ভালো করে মাথাটাকে ধুয়ে নিয়ে আমরা এবারে এখানে নুন ও সামান্য একটু হলুদ দিয়ে খুব ভালো করে মাথাটাকে মাখিয়ে নেব। মাছের গায়ে খুব ভালোভাবে নুন হলুদ মাখানো হয়ে গেলে আমি মাথাটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর আমি নিয়ে নিয়েছি 3টি মাঝারি মাপের পেঁয়াজ। পেঁয়াজটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি আমি। আর নিয়েছি 2 ইঞ্চি মতো আদা, আর নিয়েছি 10-12 কোয়া মতো রসুনের টুকরো, আর কিছুটা মতো মটরশুঁটি নিয়ে নিয়েছি। মটরশুঁটিগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো মাঝারি মাপের টমেটো। টমেটোগুলোকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 4-5টি মতো কাঁচা লঙ্কা। মাছের মাথা দিয়ে বাঁধাকপি তৈরির জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়েছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 3-4টি মতো শুকনো লঙ্কা, একটা দারচিনি, 4টি মতো ছোট এলাচ ও 4-5টি লবঙ্গ। মশলার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 1 চামচ জিরের গুঁড়ো, সামান্য কিছুটা পরিমাণে নুন, আর নিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি সামান্য কিছুটা পরিমাণে চিনি। আর ফোড়নের জন্য নিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। আর আমি নিয়ে নিয়েছি 4টি মাঝারি মাপের আলু। আলুর খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আলুগুলোকে জলের মধ্যে দিয়ে দিয়েছি যাতে আলুগুলো কালো না হয়ে যায়। আর যে মাঝারি মাপের বাঁধাকপি নিয়েছিলাম, বাঁধাকপিটাকে খুব ভালো করে আমি কেটে নিয়েছি, তারপর জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে ওভেনে একটা প্যান বসিয়ে নিয়েছি। তারপর একটু হালকা গরম হলে আমি যে স্পেশাল মশলাটা বানিয়ে নেব তার জন্য যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছিলাম সেগুলো সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এদিক ওদিক করে নাড়িয়ে যখন মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়বে তখন আমরা মশলাটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব।
এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম হলে আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নেব। আর মাছের মাথাগুলোও দেখতে পাচ্ছেন সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এই মাছ ভাজার সময় মাছের মাথাগুলোকে একটু লালচে আকার করেই ভেজে নিয়েছিলাম, যাতে মাছের মধ্যে কোনো কাঁচা অংশ না থাকে। দেখুন মাছগুলো সুন্দর ভাজা হয়েছে। এবার একটা পাত্রের মধ্যে আমি সমস্ত মাছগুলোকে তুলে নিলাম। এবার ওই একই তেলে আমরা কেটে রাখা আলুগুলোকে দিয়ে খুব ভালো করে এদিক ওদিক করে নাড়িয়ে সামান্য একটু নুন ও সামান্য একটু হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তারপর খুব ভালো করে এদিক ওদিক করে নাড়ানো হয়ে গেলে যখন আলুগুলো একটু সোনালি রং আসবে তখন আলুগুলো আমরা ভেজে তুলে নেব। দেখুন আলুগুলো হালকা সোনালি রং ধারণ করেছে। এবার আমরা আলুগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আলু ভাজা হয়ে গেলে ওই একই তেলে সামান্য একটু ফোড়ন দিয়ে আমরা কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেব। তারপর পেঁয়াজগুলোকেও খুব ভালো করে এদিক ওদিক করে নাড়িয়ে পেঁয়াজগুলো যখন একটু হালকা নরম হয়ে যাবে তখন আমরা আদা রসুন ও কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সমস্তটা পেঁয়াজের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবং আদা রসুন থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন আমরা কেটে রাখা টমেটোগুলোকেও পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। তারপর আবারও খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। তারপর আমরা দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিটাকেও খুব ভালো করে পেঁয়াজ এবং টমেটোর সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব এখানে আমি স্বাদ মতো নুন, আর দেব 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব 1 চামচ জিরের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমরা কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে দিয়ে একটু সময় ধরে আমরা মশলাটাকে কষিয়ে নেব। যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু তরকারির স্বাদটা কিন্তু বাড়বে। এবার আমরা এখানে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। তারপর আবারও খুব ভালোভাবে মশলার সাথে আলুগুলোকে এদিক ওদিক করে মিশিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দেব কেটে জল ঝরিয়ে রাখা বাঁধাকপিগুলো। তারপর খুব ভালো করে বাঁধাকপিগুলোকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর একটু সময় মেশানো হয়ে গেলে আমি এখানে ঢাকা দিয়ে 5-7 মিনিটের জন্য রেখে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একটু ঢাকা দিয়ে যদি রান্না করা হয় বাঁধাকপি কিন্তু খুব তাড়াতাড়ি মজে যাবে। আর আপনারা চাইলে আগে থেকে বাঁধাকপিটাকে কিন্তু প্রেসার কুকারেও সেদ্ধ করে দিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দেব 4টি মতো কাঁচা লঙ্কা। তারপর আবারও খুব ভালো করে বাঁধাকপির সাথে কাঁচা লঙ্কাটাকে মিশিয়ে নেব। দেখুন বাঁধাকপি কিন্তু অনেকটাই মজে গেছে।
এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। তারপর খুব ভালো করে তরকারির সাথে মাছের মাথাটাকে মিশিয়ে নেব। আর এই সময় মাছের মাথাটাকে একটু হালকা করে ভেঙে দেব, খুব বেশি মাছের মাথাটাকে এখানে ভাঙবো না। তারপর খুব ভালো করে তরকারির সাথে মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব 1 চামচ মতো চিনি। চিনিটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু মাছের মাথার মধ্যে একটু সামান্য চিনি ব্যবহার করলে তরকারির স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এখন আমি 5 মিনিটের জন্য তরকারিটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তারপর 5 মিনিট পর ঢাকা খুলে আবারও খুব ভালো করে তরকারিটাকে খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। দেখুন বাঁধাকপি কিন্তু অনেকটাই মজে গেছে, আর বাঁধাকপি থেকে যে হালকা যে জল উঠেছে, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে একটু সময় ধরে রান্না করবেন, তাহলে তরকারিটা আস্তে আস্তে মজে যাবে এবং তরকারির মধ্যে যে জলটা রয়েছে জলটাও আস্তে আস্তে কমে যাবে। এখন আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা যে স্পেশাল মশলাটা বানিয়েছিলাম সেটি 2 চামচ মতো। তারপর খুব ভালো করে মশলাটাকে আমরা তরকারির সাথে মিশিয়ে নেব। একটু সময়, একটু ধৈর্য ও একটু ভালোবাসা, এই তিনের মিশ্রণে যে কোনো সাধারণ রান্নাই হয়ে ওঠে অসাধারণ। আমাদের বাঁধাকপি রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন আমি এই তরকারির মধ্যে 2 চামচ মতো ঘি দিয়ে আবার খুব ভালোভাবে তরকারিটাকে মিশিয়ে নেব। আরও 2 থেকে 3 মিনিট সময় ধরে কড়াইয়ের মধ্যে তরকারিটাকে এদিক ওদিক করে নাড়িয়ে একটু মিশিয়ে নিলেই আমাদের মাছের মাথা দিয়ে বাঁধাকপি কিন্তু একদম প্রস্তুত হয়ে যাবে। আরও একবার মনে করিয়ে দিই, এই রেসিপিটির ক্ষেত্রে আমি যে ভাজা মশলাটা ব্যবহার করেছি আপনারা কিন্তু অবশ্যই এই ভাজা মশলাটা ব্যবহার করবেন, তাহলে তরকারির স্বাদ কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির তরকারির মতোই হবে। তাহলে আর দেরি কিসের, সামনের যে কোনো দিনই আমার এই রেসিপিটি ফলো করে বানিয়ে ফেলতে পারেন মাছের মাথা দিয়ে বাঁধাকপির এই রেসিপিটি। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের সাতকাহন।